আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, গতকাল সাংবাদিক ইলিয়াস হোসেনের সাথে একান্ত সাক্ষাৎকারে লাইভ টকশোতে মেজর ডালিম যে পনেরোটি অ*ভি*যোগ করেছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং প্রেসিডেন্ট মরহুম জিয়াউর রহমানকে নিয়ে, দুজনকে নিয়ে যে পনেরোটি অ*ভি*যোগ উনি উত্থাপন করেছেন, আমি সংক্ষিপ্তভাবে সেই পনেরোটি অ*ভি*যোগ আপনাদের সামনে তুলে ধরছি। উনি করেছেন, শেখ মুজিবুর রহমান স্বয়ং ধরা দিয়ে পাকিস্তান আর্মিদের কাছে ধরা দিয়েছিলেন এবং তার ফ্যামিলির দায়িত্ব উনি পাকিস্তান আর্মিদেরকে দিয়ে পাকিস্তানের কারাগারে চলে গিয়েছিলেন। নাম্বার টু, মুজিবের ভাষণে নয়, মেজর জিয়াউর রহমানের ডাকে লক্ষ লক্ষ মানুষ একাত্মবদ্ধ হয়ে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। আমিও পাকিস্তান থেকে চলে এসে পূর্ব পাকিস্তানে এসে বাংলাদেশের পক্ষে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলাম। নাম্বার তিন, মুক্তিযুদ্ধে সর্বমোট শহীদের সংখ্যা তিরিশ লক্ষ নয়, এটা তিন লক্ষ। তিন লক্ষর জায়গায় সে সাক্ষাৎকারে তিন মিলিয়ন বলে ফেলেছিলেন এবং তিন মিলিয়নের অর্থ দাঁড়ায় তিরিশ লক্ষ। এই মিথ্যা কথাটি প্রমাণিত করলেন মেজর ডালিম তার নিজের মুখ থেকে। নাম্বার চার, মুক্তিযুদ্ধে ধর্ষণের শিকার নারীর সংখ্যা দুই লক্ষ নয়, বরং আরও অনেক কম। ডালিম সাহেব বলেছেন উনি মাত্র দুজন ধর্ষিতা নারী পেয়েছেন। এখানে দুজন নয়, দুই হাজারও হতে পারে। উনি বলেছেন যে দুই লক্ষ, এটি একটি মিথ্যা প্রপাগান্ডা ছড়িয়েছে এবং সেই মিথ্যা প্রপাগান্ডাটি আজও বাংলাদেশে বলবৎ আছে। নাম্বার পাঁচ, মুজিব বাংলাদেশের স্বাধীনতা চায় নাই। মুজিব চেয়েছিলেন বাংলাদেশের নয়, পুরা পাকিস্তানের সে প্রধানমন্ত্রী হতে। মুজিব স্বাধীনতা করে আলাদা দেশ করে আলাদা দেশ হবে, এটা মুজিব কখনো চাননি। নাম্বার ছয়, ভারত বাংলাদেশের মুক্তিযুদ্ধের সহযোগিতা করতেছেন এই কারণে করতে এসেছিলেন যে তারা বাংলাদেশকে তাদের একটি প্রদেশ বানানোর জন্য, তারা বাংলাদেশকে আলাদা করবে, তারপরে এটাকে তাদের একটি নতুন প্রদেশ হিসাবে ঘোষণা করবে। পরিস্থিতির কারণে সর্বশেষ তারা তা করতে পারেন নাই। নাম্বার সাত, মুজিবকে হত্যায় জড়িত ছিলেন প্রেসিডেন্ট জিয়াউর রহমান। শেখ মুজিবের হত্যার সাথে জড়িত ছিলেন মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান। নাম্বার আটে উনি যা বলেছেন, কোরআন শপথ করে জিয়া আগস্ট বিপ্লবের সাথে থাকার ওয়াদা করেন, কিন্তু তার বদলে তিনি ক্ষমতা সুসংগত করতে প্রায় সাড়ে চার হাজার সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর মানুষকে ফাঁসিতে হত্যায় করেছিলেন। নাম্বার নয়, বুদ্ধিজীবী হত্যা করেছিলেন ভারতীয় বাহিনী। বুদ্ধিজীবীরা পাকিস্তানের লোকেরা হত্যা করেন নাই, হত্যা পাকিস্তানের লোকেদের করার কোনো যৌক্তিকতা নাই। সর্বশেষ বাংলাদেশ স্বাধীন হওয়ার মাত্র দুদিন আগে পাকিস্তানিরা তো পাকিস্তানে চলে যাওয়া নিয়েই ব্যস্ত ছিলেন, তারা নিজেকে আত্মসমর্পণের প্রস্তুতি নিচ্ছিলেন। সেখানে তারা বুদ্ধিজীবী হত্যা করার কোনো সুযোগ তাদের হাতে ছিল না, এটা ভারত করেছে বলে উনি বলেছেন। ভারত নাম্বার দশ, ভারত তৎকালীন ষোলো হাজার কোটি টাকার সম্পদ বাংলাদেশ থেকে লুট করে নিয়ে যায়, বাধা দেওয়ার কারণে মেজর ডালিমকে গ্রেফতার করেছিলেন শেখ মুজিবুর রহমান। এটা আমাদের আপনাদের সকলের জন্য জানা এবং শিক্ষণীয়। সেদিন একাত্তরে আমাদের দেশ থেকে ষোলো হাজার কোটি টাকার সম্পদ তারা নিয়ে যা, পাকিস্তানের সরকার, বাংলাদেশের সেনাবাহিনী নয়, তখন পাকিস্তান সেনাবাহিনী বাংলাদেশে ছিল। এই সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর আমাদের যত দামি অস্ত্র শস্ত্র, গোলাবারুদ, আমাদের স্বর্ণ অলংকার, দেশের ডিপোজিট, আমাদের ডলার, পাউন্ড যা ছিল সব তারা বাংলাদেশ থেকে যুদ্ধ শেষ করে ষোলোই ডিসেম্বরের পরে বাংলাদেশ থেকে নিয়ে যায়। জহির রায়হান ও শহীদুল্লাহ কাইসারকে হত্যা করেছিল শেখ মুজিব। নাম্বার এগারোতে আমি এইগুলা পয়েন্ট আউট করেছি আপনারা আমরা সকলের সুবিধার জন্য। অন্য কোনো ভাই যদি এর চেয়ে বেশি এবং কম পয়েন্ট আউট করেন তাতেও দোষের কিছু হবে না। আমি পনেরোটি পয়েন্ট আউট করলাম যে কি কি বিষয়ে তিনি গতকাল লাইভ টক শোটিতে কথা বলেছেন। তো এখানে জহির রায়হান এবং শহীদুল্লাহ কাইসারকে শেখ মুজিব হত্যা করেছে, আর সেই শহীদুল্লাহ কাইসারের মেয়ে শমী কাইসার শেখ হাসিনার আঁচলের নিচে থেকে কোটি কোটি টাকার সম্পদের মালিক হয়েছেন, একাধিক বিয়ে শাদী করে রেকর্ড করেছেন। বর্তমানে শহীদুল্লাহ কাইসারের মেয়ে শমী কাইসার কারাগারে আছে। অন্তর্বর্তীকালীন সরকার তাকে তার বিশাল সাড়ে পনেরো বছর শেখ হাসিনার পাশে থেকে অপরাধ করার কারণে গ্রেফতার করেছেন।
নাম্বার বারো, বিপ্লবী সিরাজ শিকদারকে পরিকল্পনা করে হত্যা করেছে শেখ মুজিবুর রহমান। বিপ্লবী সিরাজ শিকদার নিয়ে যত কথা আমরা শুনি তা পরিষ্কার করলেন মেজর ডালিম। নাম্বার তেরো, কথা আর কাজে কোনো মিল ছিল না শেখ মুজিবুর রহমানের। শেখ মুজিবুর রহমানের কথা এবং কাজের কখনো মিল ছিল না। নাম্বার চোদ্দ, মুজিব হত্যার পরে মিষ্টি বিতরণ করে দেশের মানুষ। মুজিবকে হত্যার পরে মিষ্টি বিতরণ হয়েছিল দেশের মানুষ। ওটা এখানে এভাবেও তুলে আনা হয়েছে যেমনটা চব্বিশে হাসিনার পতনের পরে মিষ্টি বিতরণ হয়েছে। বাবা এবং মেয়ে দুজনের বিদায় একই সূত্রে, একই সিস্টেমে, একই গাথায়, একই মাস অগাস্টই হয়েছে। সর্বশেষ নাম্বার পনেরোতে উনি যে পয়েন্টটা আমি আপনাদের সামনে তুলে ধরছি, মেজর ডালিমের স্ত্রী ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে দীর্ঘদিন হাসিনা ক্ষমতা থাকার কারণে তাকে দেশ থেকে বের হতে এবং চিকিৎসা করতে সুযোগ দেন নাই। পরবর্তীতে বেগম খালেদা জিয়া যখন দুই হাজার একে রাষ্ট্রীয় ক্ষমতায় আসেন, তখনও বেগম খালেদা জিয়া তার পাসপোর্ট দেন নাই, বিদেশে গিয়ে চিকিৎসা করতে পারেন নাই, ধুকে ধুকে মারা গিয়েছেন ক্যান্সার নিয়ে মেজর ডালিমের স্ত্রী। মেজর ডালিমের স্ত্রী নিয়ে আছে বিশাল লোমহর্ষক ইতিহাস, যেই ইতিহাসে নতুন করে আজকে আবার আমাদের তরুণ প্রজন্ম জানার সুযোগ পেয়েছে সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইয়ের সৌজন্যে। আমি সেই কারণেই বলে থাকি যে সাংবাদিক ইলিয়াস হোসেন বর্তমান সময়ের জন্য, বাংলাদেশ ভাষার মানুষের জন্য, বাংলাদেশের মানুষের জন্য একজন দূত, আল্লাহ প্রেরিত এরকম কিছু দূত যুগে যুগে পৃথিবীতে আল্লাহ পাঠান। তারা নবীও না, রাসূলও না, তারা কিছু কিছু তাদের সেই টাইটেল আল্লাহর তরফ থেকে আসে না। জনগণ তাদেরকে যোদ্ধা, সংগ্রামী, মুক্তিকামী, বিভিন্ন ফ্রিডম ফাইটার, বিভিন্ন নাম পৃথিবীতে দেয়। ওই নামের ই একটা অংশ হবে সাংবাদিক ইলিয়াস হোসেন। ইতিহাসের পাতায় উনি সাংবাদিকতাকে সম্মানের সাথে পৃথিবীর মানচিত্রে রেখে যাবেন। বাংলা ভাষায় আপনি আমি যদি ভাবি সীমাবদ্ধ থাকবে গতকালের লাইভ টক শোটি, একেবারেই আমরা অন্ধ বা অজ্ঞতা পরিচয় দেব। সেই লাইভ টক শোটি ইংরেজি, আরবি, হিন্দি, উর্দু, চাইনিজ, জাপানিজ পৃথিবীর এমন কোনো স্প্যানিশ, ফ্রান্স, জার্মান সহ এমন কোনো ভাষা নেই, রাশিয়ান ভাষা থেকে শুরু করে সকল ভাষায় অলরেডি ট্রান্সলেট হয়ে বিশ্ব মঞ্চে কাঁপাকাঁপি করছে মেজর ডালিমের সাক্ষাৎকারটি। কারণ এই সাক্ষাৎকারের সাথে জড়িত আছে ভারত, জড়িত আছে রাশিয়া, জড়িত আছে আমেরিকা, জড়িত আছে পাকিস্তান। এই শক্তিশালী দেশগুলা গতকালের সাক্ষাৎকারের সাথে পার্শ্বের শক্তিশালী আরেকটি দেশ চায়নার জন্য বিরাট পজিটিভ হয়ে যাবে। তাই চায়নাও এই সাক্ষাৎকারটি তাদের নিজস্ব ভাষায়, তাদের সাংবাদিকদের মাধ্যমে, তাদের মিডিয়ার মাধ্যমে তাদের জনগণের সামনে উপস্থাপন করবেন। কারণ বাংলাদেশের সেপারেশন পাকিস্তান থেকে হওয়ার পুরা ইতিহাস লুকিয়ে আছে গতকালের মেজর ডালিমের সাক্ষাৎকারে। পঞ্চাশ বছর পরে জনতার সামনে একজন মানুষ এসেছে, সেই মানুষটি বেঁচে আছে, সেই মানুষটির চেহারাটা কীরকম, সেই মানুষটির ফেসটা একবার দেখার জন্য এই মুহূর্তে বাংলা ভাষায় প্রায় আমার জানা মতে যারা মিডিয়া দেখেন, যারা অনলাইন, বিভিন্ন অফলাইন, বিভিন্ন কিছুতে সংবাদের সাথে জড়িত থাকেন, এরকম বাংলাদেশের বেশিরভাগ মানুষ অলরেডি এই সাক্ষাৎকারের বিষয়বস্তু জানতে পেরেছেন, শুনতে পেরেছেন। কেউ সরাসরি শুনেছেন, কেউ সরাসরি দেখেছেন, কেউ বা কারো মুখ থেকে বিস্তারিত শুনছেন। আমাদের মতন যারা মিডিয়াতে কথা বলছি, তারাও সেটাকে ভাগ করে করে বিষয়গুলাকে জনগণের সামনে, মানুষের সামনে সাক্ষী হিসাবে দীর্ঘকাল থাকার জন্য আমরাও কন্টেন্ট হিসাবে এগুলাকে একটি বড় মাপের স্থায়ী সম্পদ হিসাবে রাখার জন্য এভাবে সকল মিডিয়াতে আলাদা আলাদাভাবে আমরা প্রচার করে যাচ্ছি, রেখে দিচ্ছি ইতিহাস হিসাবে। আমরা যেদিন থাকবো না পৃথিবীতে, আমাদের সন্তানেরা, আমাদের পরবর্তী প্রজন্ম এসে জানবে মেজর ডালিমের বক্তব্য, জানবে মেজর ডালিমরা সেদিন পনেরোই আগস্ট কি করেছিলেন জাতির জন্য। তাদের ইতিহাস স্বর্ণাক্ষরে লেখা থাকবে, বাংলায় নয়, ইংরেজি নয়, পৃথিবীর সকল ভাষায়। এই প্রত্যাশা রেখে বিশ্লেষণটা আমি এখানে শেষ করছি। কেটিভি টোয়েন্টি ফোরকে সাবস্ক্রাইব করে নিয়মিত আমাদের অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।